Finally কিন্তু আমি পাহাড়ের দেশে কিন্তু অলরেডি এন্ট্রি করেছি।
তুমি
কোচবিহার
বেলটাকে কার্শিয়াংই বলি।
ওই যে রাস্তার পাশে কিন্তু দার্জিলিং টয় ট্রেনের লাইন, এদিকে আমার সাইকেল। আর এই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে। এবং দার্জিলিং সাতাত্তর কিলোমিটার। এখন চলে আসলাম পাঞ্চাই রিভার ব্রিজে। এটা যদি নাই দেখাই তাহলে তো আমার ভিডিওর মধ্যে একটা জিনিস অপূর্ণ থেকে যাবে। সুন্দর কার্শিয়াং শহরটাও দেখা যাচ্ছে, সেটাও তোমার। তো ফ্রেন্ডস, এর পিছনে তোমরা যে দেখতে পাচ্ছ টয় ট্রেনের লাইন দার্জিলিং। এখন চলে আসলাম শুকনা। ওয়েদার কিন্তু এখন অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। যে ফরেস্টের ভিতর দিয়ে আমি যাচ্ছি, এই ফরেস্টের নাম হচ্ছিল মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিজ। এই ফরেস্টের ভিতরে কিন্তু হাতি আছে, অসাধারণ কিন্তু লাগছে।
আইডিয়া
অনেকটা চড়াই তো না রোহিণী।
অনেক অনেক।
তো দেখো কত সুন্দর একটি কামান দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাচ্ছি, দেখো অসাধারণ লাগছে। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। ভিডিওর সেকেন্ড পার্টে আবার তোমাদের সকলকে স্বাগত। তো আমি যাত্রা করছি কুচবিহার থেকে দার্জিলিং। আজকে হলো সেকেন্ড ডে। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম আজকে। এখন প্রায় সাড়ে ছয়টা বাজে, চারিদিকে ঘন কুয়াশা। রাত্রিবেলা একটা হোটেলে ছিলাম, মানে কি বলি, মানে বাস স্ট্যান্ডের ওদিকে, মানে জংশন যে রেলওয়ে স্টেশনের পাশে যে হোটেলগুলো আছে, মানে এতটা জঘন্য। আগেও তো জানতাম, কিন্তু আমি এত রাত্রে মোটামুটি এগারোটার সময় রুম কি আর পাওয়া যায় কোথাও, কি কি আছে না আছে। তো ভাবলাম যে হবে দেখি রাতটা আর কি রুমের মধ্যে একটু, মানে যেহেতু সাইকেল চালিয়ে আসলাম, পায়ের ব্যথা উঠে গেছে। পরে রাত্রেবেলা বিছানার মধ্যে আমি শুয়েই নাই, মানে এতটা মানে নোংরা। আর ওখানে যে ব্ল্যাঙ্কেটটা দেওয়া ছিল বাজে দুর্গন্ধ বেরোচ্ছিলো, মানে ঘুমও হয় নাই। তো আজ হলো মানে দার্জিলিং যেতেই হবে, চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম সকাল সাতটায় দার্জিলিংয়ের উদ্দেশ্যে। শিলিগুড়ি ছেড়ে এখন দার্জিলিংয়ের উদ্দেশ্যে আমি রওনা দিচ্ছি, যাচ্ছি দার্জিলিং। তো সামনে দার্জিলিং মোড় থেকে আমাকে ডান দিকে যেতে হবে। তো দেখা যাচ্ছে দার্জিলিং মোড়, তো এই মোড় দিয়ে ডান দিকে চলে যাব।
পরীক্ষা দিতে কত যে আসছি এই দার্জিলিং এই সুরেন্দ্র ইনস্টিটিউটে, তো সেই ইনস্টিটিউটের ওই রাস্তা ধরেই চলে যাব, এই রাস্তা ধরেই সোজা চলে যাব। তো তোমাদেরকে এখানে নেম ফলক দেখাচ্ছি। শুকনা আট কিলোমিটার, তিনধারিয়া পঁচিশ কিলোমিটার, কার্শিয়াং পঁয়তাল্লিশ কিলোমিটার, সোনাদা ষাট কিলোমিটার, ঘুম উনসত্তর কিলোমিটার এবং দার্জিলিং সাতাত্তর কিলোমিটার। তো আমাকে সাতাত্তর কিলোমিটার যেতে হবে এই রাস্তা ধরে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু ওই যে দার্জিলিং টয় ট্রেনের লাইন, এখন থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে উত্তরবঙ্গের সবথেকে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পারবে। তো ফ্রেন্ডস, এখন চলে আসলাম পাঞ্চাই রিভার ব্রিজে। আর পাশে যে রেল ব্রিজটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু টয় ট্রেনের ব্রিজ। চারিদিকে ফগ আর ফগ। এখানে লেখা আছে মাইলস্টোনে দার্জিলিং পঁচাত্তর কিলোমিটার। চলো, প্রচণ্ড কুয়াশা দেখতে পাচ্ছ সামনে, মানে এত কুয়াশা, কিন্তু দেরি করলে চলবে না, কারণ দেরি করলে আমার আবার দেরি হয়ে যাবে যেতে। তাই আমাকে বাধ্য হয়ে কুয়াশার মধ্যেই যেতে হবে। আর প্রচণ্ড ঠান্ডা, কি বলি, আর দার্জিলিংয়ে তো আর কোনো কথাই নেই। চলো, যেতে যেতে রাস্তার ধারে দেখলাম সুন্দর চা বাগান, অপূর্ব লাগছে দেখতে। আর এদিকে রাস্তা, তাই ভাবলাম এটা যদি নাই দেখাই তাহলে তো আমার ভিডিও মধ্যে একটা জিনিস অপূর্ণ থেকে যাবে। দারুণ লাগছে, দূরে কুয়াশা, আর এদিকে হলো কত চা গাছ, চায়ের বাগান, সুন্দর লাগছে চা বাগানটা দেখতে নাকি। চলো ফ্রেন্ডস, ওয়েদার কিন্তু এখন অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, কুয়াশা কেটে গেছে, রোদ দেখা যাচ্ছে। ফ্রেন্ডস, কুয়াশা কিন্তু কেটে গেছে এবং রৌদ্রও কিন্তু দেখা যাচ্ছে। আকাশ অনেকটা নীল আকাশ হয়ে গেছে। দেখা যাক, ভাগ্য যদি ভালো থাকে তাহলে পাহাড়গুলো পরিষ্কার দেখা যাবে, এটাই কিন্তু বড় কথা। কুয়াশা থাকলে কিন্তু দেখা যাবে না, আর পাহাড়ের কথা কখনোই বলা যায় না। তো যেতে যেতে একটু মানে চালাচ্ছি, তারপর মাঝে মাঝে একটু দাঁড়াচ্ছি, তখনই আর কি ভিডিও করছি, কারণ আমার দুই হাতে মানে হাত মোজা আছে না, তার জন্য আর কি মোবাইল নিতে অসুবিধা হয়। আর এখান থেকে শুকনা হচ্ছে হলো তিন কিলোমিটার শুকনা। তো আমি তো শুকনা দিয়ে যাবো না, আমি যাব রোহিণী দিয়ে। রোহিণী দিয়ে গেলে কিন্তু দারুণ পাহাড়ের দৃশ্য চোখে পড়ে। সেখানে কিন্তু চড়াইটা একটু বেশি, সে কষ্ট হোক তাও চেষ্টা করব যাওয়ার, ঠিক আছে? তাই চলো, আর দেরি কিসের। আর পিছনে কিন্তু একটা ফরেস্ট, তো সামনের দিকে গেলে আরও অনেক ফরেস্ট দেখতে পারবো, চা বাগান দেখতে পারবো, সেটা তুলে ধরবো, খুব ভালো লাগবে। তাই চলো, রাস্তার পাশে কিন্তু দার্জিলিং টয় ট্রেনের লাইন, এদিকে আমার সাইকেল। আর এই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে। এই পাশে আছে হলো ফরেস্ট, মাঝখানে রাস্তা রাস্তা এদিকে হলো টয় ট্রেনের লাইন, এদিকে হলো চা বাগান, আর এখানে আমার সাইকেল। ব্যাপক লাগছে দেখতে। আর এদিকে ট্যুরিস্টের গাড়ি সবসময় চলছে। তো ফ্রেন্ডস, এর পিছনে তোমরা যে দেখতে পাচ্ছ টয় ট্রেনের লাইন, দার্জিলিং হেরিটেজ। আর পিছনে কিন্তু দেখা যাচ্ছে আমার সাইকেল। আর জায়গাটা খুব সুন্দর দেখতে, তা ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চলো যাওয়া যাক, এগোচ্ছি। সামনের দিকে আরও অনেক পথ যেতে হবে, আর পাহাড় দেখা যাচ্ছে, আর অসাধারণ লাগছে দেখতে। এখন চলে আসলাম শুকনা, আর এখন এমন একটি জায়গায় দাঁড়িয়েছি সেটা তোমাদেরকে বলছি ব্যাক ক্যামেরাতে। ফ্রেন্ডস, এখানে একটা মোড় দেখতে পাচ্ছ, ট্রাফিক পয়েন্ট। সোজা যে রাস্তাটি চলে গেছে এটা কিন্তু এনএইচ ফিফটি ফাইভ, আর এই ওই রাস্তা দিয়ে কিন্তু এনবিএসটিসি বাস কিন্তু যায়। আর বাঁ দিক দিয়ে যে রাস্তাটি চলে গেছে এই রাস্তার এই রাস্তা দিয়ে কিন্তু মানে রোহিণী রোহিণী হয়ে কিন্তু দার্জিলিং যাওয়া যায়। আর এই রাস্তা দিয়ে সোজা রাস্তা দিয়ে গেলে এনএইচ ফিফটি ফাইভ রাস্তা ধরে যদি যাই তাহলে আমাকে দশ কিলোমিটার বেশি ঘুরে আর কি যেতে হবে। আর এই এই রোহিণী দিয়ে গেলে আর কি দশ কিলোমিটার কম হবে, শর্টকাট রাস্তা আর কি রোহিণী। তা আমি রোহিণী রাস্তা ধরেই যাব। ওকে, তো যাওয়া যাক, চলো। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে হলো যে ফরেস্টের ভিতর দিয়ে আমি যাচ্ছি, এই ফরেস্টের নাম হচ্ছিল মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিজ। তো এই ফরেস্টের ভিতরে কিন্তু হাতি আছে, এলিফেন্ট ক্রসিং জোন এদিকে নেই, সামনেই পাবো। তো ওখানে আর কি দাঁড়ানো যাবে না, খুব স্পিডে তাড়াতাড়ি আর কি ক্রস করতে হবে। আর এখানকার ভিউ কিন্তু অসাধারণ। ফরেস্টের ভিতর দিয়ে যাচ্ছি।
এইদিকে কিন্তু সমস্তটা কিন্তু মিলিটারি ব্যারাক। তো এখানে কিন্তু দেখো কত সুন্দর একটি কামান দেখা যাচ্ছে, তো এটি ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর দূরে কিন্তু দেখা যাচ্ছে সুন্দর পাহাড়। তো সেই পাহাড়টা দেখলে সত্যি তোমরা অবাক হয়ে যাবে, আমিও তো অবাক হয়ে যাচ্ছি, কারণ লাইফে প্রথম আসলাম, তার মধ্যে এই সুন্দর পাহাড়। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখো অসাধারণ লাগছে। তো ফ্রেন্ডস, সামনে রোহিণী রোড, আর দেখো ভিউটা অসাধারণ কিন্তু লাগছে, দুর্দান্ত। বাইক রাইড করছো? কোথার থেকে আসছো?
শিলিগুড়িতে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, কোচবিহার,
তুমি কোথায় যাচ্ছ?
দার্জিলিং। চেষ্টা করছি দেখি কত দূর যেতে পারি।
না চলে যেতে পারবে, এখন যে টাইম আছে। তোমার কত ঘন্টা তাও লাগবে আইডিয়া?
অনেকটা চড়াই তো না রোহিণী,
চড়াই অনেকটা আছে, তাও একটা আইডিয়া।
আমার তো আইডিয়া তো নেই, আমি তো আগে আসিনি না ফার্স্ট টাইম।
ষাট কিলোমিটার যা।
তো ফ্রেন্ডস, মানে ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে গেছে, আর আমি এখন রোহিণীর খুব কাছাকাছি আছি, বলতে গেলে রোহিণী পর্যন্ত আর কি চলে আসছি। পিছনে সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, পিছনে আমার সাইকেল, আর পাহাড়ে মানে সুন্দর কার্শিয়াং শহরটাও দেখা যাচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
বেলটাকে কার্শিয়াংই বলে।
ওই যে
দার্জিলিং আরও উপরে তো, দার্জিলিং তো তোমাকে কার্শিয়াং।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে এই সোজাসুজি যে পাহাড়টি দেখতে পাচ্ছ, কার্শিয়াং শহর, দেখো কতটা উঁচায়, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে দূরে যে সাদা সাদা ঘরগুলো দেখা যাচ্ছে না, সাদা লাল, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বলতে পারছি না। তো ওই অতটা উঁচা কিন্তু কার্শিয়াং, তার উপরে কিন্তু দার্জিলিং। এই যে আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে। ফাইনালি কিন্তু আমি সেই কুচবিহার থেকে সাইকেল চালিয়ে পাহাড়ের পাহাড়ের দেশে কিন্তু ঢুকে গেছি। দারুণ লাগছে, দারুণ। তো কার্শিয়াং শহরটা তোমরা কিন্তু দেখলে, দেখালাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই আমি রাখছি। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দার্জিলিং পর্যন্ত যাবো এখান থেকে, সেটা তোমাদেরকে দেখাবো। আজকে এই পর্যন্তই, টাটা। আর ফাইনালি কিন্তু আমি পাহাড়ের দেশে কিন্তু অলরেডি এন্ট্রি করেছি, তো খুবই ভালো লাগছে। আর প্রচণ্ড সাইকেল চালিয়ে আর কি এসেছি না কালকে, গতকাল মানে সারাটা দিন সাইকেল চালিয়ে, তারপরে রাত্রেবেলা যে হোটেলে উঠলাম, মানে লজ টাইপের হোটেল, মানে মোটামুটি সাড়ে এগারো পৌনে এগারোটা বাজে, পৌনে এগারোটার সময় আর কি হোটেল পেয়েছি, পৌনে এগারোটা দেরি হয়ে গেছে। তা যেটা পেয়েছি সেটাই ভাবছিলাম যে একটু বিশ্রাম করব, সেই বিশ্রাম আর হলো না। সারা রাত আমাকে জেগেই থাকতে হলো, কারণ হোটেল লজের বা হোটেলের ভিতরটা এতটা নোংরা, চাদর নোংরা, তারপরে তোমাদেরকে মানে যে ব্ল্যাঙ্কেটটা দিচ্ছে সেটাও একদম নোংরা। তো কি বলি, তো আমি যে নিজে যে চাদরটা নিয়ে আসি সেটা গায়ের মধ্যে জড়িয়ে বসেছিলাম একটা জায়গায়, মানে ওর ঘুমই হয়নি, মানে তিনশো টাকা করে নিয়েছে। তা যাই হোক, তা কেমন লাগলো অবশ্যই জানাও। তো টাটা।